কি কয় ও? হ্যাঁ,
এই বাঘের মাঝে সবচেয়ে সস্তা তো আলিমের মাছ।
বড় ট্যাংরা মাছ আছে, হ্যাঁ ট্যাংরা মাছ, কাইক্কা মাছ, মেনি মাছ আছে। আছেন কেমন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি
তা আজকে তোমার যাত্রা শুরু করলাম।
ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা চলেন যাই। প্রিয় দর্শক, আমাদের ট্রলার এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এখানে পাশে মেঘনা নদীর ঝোপ থেকে মাছ ধরছে। আপনারা দেখছেন এখানে জাল গ্যার দিয়ে নিয়ে আসছে, ছোট করে নিয়ে আসছে। তো এগুলোতে আরও ছোট করে আস্তে আস্তে মাছ তুলবে। প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে মেঘনা নদীতে। আমরা মায়ারামপুর চলে আসছি বলা যায়। আমরা কিছুক্ষণ পরই আশা রাখি জেলে ভাইদের দেখা পাবো। প্রিয় দর্শক, আজকে আকাশে যথেষ্ট মেঘ আছে, তাই অনেকটা অন্ধকার। এখানে এর ভিতরে জেলে ভাইরা মাছ ধরছেন। প্রিয় দর্শক, আমাদের নৌকা এগিয়ে যাচ্ছে একজন জেলে ভাইয়ের উদ্দেশ্যে। আশা রাখি ওনার এখান থেকে মাছ আমরা পাবো। কেউ ভালো আছেন? ভালো আছেন নি? আচ্ছা, আছেন কেমন?
ও ভালো আছি ভাই।
এখানে আরো জেলে ভাই দেখছি যারা এখানে আছেন, যেমন এইখানে দুইজন আছেন, শালি ভাইয়ের সাথে কথা বলছে। এটা আমাদের আজকে প্রথম জেলে ওনারা, আমরা যাদের কাছে আসছি মাছের উদ্দেশ্যে। দেখা যাক কি মাছ হয়। প্রিয় দর্শক, ওনারা আজকে আমাদের প্রথম জেলে, আমরা যাদের কাছে আসছি মাছ নেওয়ার জন্য। আরেকজন ভাই এখানে আছেন। আপনার নাম কি?
আমার নাম সিদ্দিকুর রহমান।
আপনি মোটামুটি ভাবে কি ওনাকে বরফ নিয়ে আসছে উনি আপনার জন্য না?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার বরাব দেয় আর কি, আমি নিয়ে মাছের বরাব লাগাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার তোমার নাম কি বাবা?
সাইদুল।
সাইদুল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, মাছ গুছাচ্ছেন মোটামুটিভাবে। আরেক ভাই আছেন এখানে মাছ গুছাচ্ছেন উনি। আহ এগুলো বেশ সরপুঁটি পাইছে উনি মোটামুটিভাবে দেখা যাচ্ছে।
আয়ো
হুম।
আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো।
প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন আজিজি। আমি এই মুহূর্তে আছি মেঘনা নদীর মায়ারামপুর এলাকা। এই এলাকাটা হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলার একটা চর এলাকা। এখানে চারদিকে নদী বেষ্টিত একটি চর, মানে চতুর্দিকে মেঘনা নদী দ্বারা বেষ্টিত। এই জায়গাটায় আসলে প্রচুর পরিমাণে ছোট মাছ এখনও পাওয়া যায়, যদিও মাছ আগের চেয়ে কমে আসছে। এখানে দেখছেন এক ভাইয়া কিছু মাছ গুছাচ্ছে, এগুলো জাল দিয়ে উনি ধরেছেন। প্রিয় দর্শক, কাকা, এই মাছগুলো জাল পাচ্ছিলেন কখন?
সকালে ইয়া বিকালে বাজছিল, বিকালে বাজছিল।
গতকালকে বিকালে পাচ্ছেন, আজকে উঠাই যাচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো এগুলো কি মাছ পড়ছে? বেশিরভাগ বোধহয় সরপুঁটি না?
সরপুটি,
সরপুঁটি আছে, গন্যা মাছ আছে এবং সবগুলো মাছই জীবন্ত মাছ। তো খুব ভালো লাগছে। আল্লাহর মোটামুটি ভালোই পাইছেন না?
হ্যাঁ ভালো, আল্লাহ ভালো দিছে,
ভালো মাছ দিছে। সাধারণত এভাবে ওনারা বলে না, তো আজকে এই ভাইয়া বললো মোটামুটি ভালোই দিছে।
ভালো দিছে।
বিকালে পাচ্ছিলেন, এগুলো এখন এসে টান দিচ্ছে। সেই মাছগুলো এক কাকা উঠাইতেছে একটা বলে। আমরা একটু পরে দেখব মাছগুলো যখন উপরে তুলবে। প্রিয় দর্শক, ওদিকে শালিবাই আরেকজন জেলে বাড়ি থেকে মাছ কিনছে, ছোট মাছ। প্রিয় দর্শক, আমি হুম কাকা আছেন কেমন?
একশো আশি টাকা
আচ্ছা আচ্ছা, অনেক কি দাম হয়েছে কিছু?
একশো আশি টাকা।
আশিটা।
আরে বুড়ি মাছ এডি
তো হেঁটে দিয়ে লাগবো না? প্রিয় দর্শক, হ্যাঁ, এই মাছটা কি আপনার?
একশো আশি টাকা দিবে দাম
হ্যাঁ, জালে না?
আমরা কিনে আনছি কি?
ও কিনে আনছেন। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আমরা দূরে আরেকজন জেলে ভাইকে দেখছি যে এখানে আসতেছেন, আরেকজন জেলে ভাইকে দেখছি।
এই এই একটা ছবি তুলছেন কি লাগছো আবুল কা
আগে যাও তাইলে কি দাঁড়ি কি দাঁড়ি।
আপনার গ্রাম কি এটাই ভাই? মায়রামপুর না? আপাসকান্দি। ছোট্ট নৌকা, ছোট্ট জাল, ছোট্ট পুঁজি। মোটামুটিভাবে যারা এলাকায় আছেন অনেকেই দরিদ্র, এই সামান্য নৌকা, জাল এবং এই পুঁজি দিয়ে ওনারা ব্যবসা করে থাকেন। হ্যাঁ, আচ্ছা।
অনেক ভালো।
এখানে বড় ট্যাংরা মাছ আছে। হ্যাঁ, ট্যাংরা মাছ, কাইক্কা মাছ, মেনি মাছ আছে। একজন জেলে ভাই আসছেন আমাদের দিকে। বেশ বাতাস আছে নদীতে। সকাল সকালই আসলে আকাশটা মেঘলা, বাতাসও আছে প্রচণ্ড। জানি না অবস্থা কি হয় বৃষ্টি নামলে, কারণ মেঘনার বৃষ্টি অনেক জড়ো হওয়া থাকে, যেহেতু খোলা জায়গা, বৃষ্টির যথেষ্ট দাপট লক্ষ্য করা যায় এখানে, কারণ প্রচুর খোলা জায়গা থাকায়।
আরে কত দাম? আরে মশার এখন নাকি ও দাম কি জিগা বেটা
কিও কেমন আছেন কাকা? ভালোই না?
ভালোই আছে, আপনি ভালোই আছেন নি?
আল্লাহ ভালোই রাখছে।
দুশো টাকা
তো মাছ পাইছেন নি?
আল্লাহ পাঁচশো বেঁচে গেছে।
আজব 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 পাঁচশো ছশো রেডি যাবে জীবনে পাঁচশো আড়াইশো তুমি দেন
না, এটা দুশো টাকার মাল, আড়াইশো তিনশো চারশো বেচতাম না, যাও
দেন তিনশো লোন
বেচতাম না, তিনশো যাও।
কাকা রাগ হয়ে গেছে।
বললে রাগ হয়ে থাক।
আর আসাম বানাম পুলিশ কালে বারোশো টাকা মাছ কো, এই মাছ বাড়া গাং হই না, পনেরোশো টাকা আর এই বাড়া করে, আর এই যে বাড়া আপন ঢুকেছে মাইছে রে।
কাটায় বারোশো কারে কাটায় বারোশো কইছে।
যাক, কাকা মিয়া শেষে রাজি হয়েছে ওই মাছগুলোর ব্যাপারে। প্রথম চলে গেছিল, এখন আবার মাছগুলো নিয়ে আসছে।
প্রিয় দর্শক, আসলে দামাদামি এটা খুবই স্বাভাবিক ব্যাপার। মাছ কেনা এক ছোট্ট একটা দামাদামি হয়। হ্যাঁ,
চারশো টাকা কম দিলাম না।
ও সাড়ে তিনশো।
মানে কতটা নিলেন?
মাছ দিলাম।
কি মাছটি দেখছি,
বাইম আছে, বাইম ট্যাংরা আছে, সেতুরি আছে।
আবার আবার ট্যাংরাও আছে না?
একটা বাইম ট্যাংরা উড়ি নাই,
হ্যাঁ, ট্যাংরা মাছ
উড়ি নাই।
হুড়ি আছে না, তাই তো না। জালা মাছ আছে, পাঁচ মিশালি মাছ।
পাঁচ মিশালি মাছ পাইছেন না?
হুম, পাঁচ মিশালি পঞ্চাশ টাকা আমার হিসাবে তো কম হয়েছে।
পাঁচ মিশালি মাছ পাইছে। এখানে ট্যাংরা আছে, পুঁটি আছে, কাইক্কা আছে, মোটামুটিভাবে দেখা যাচ্ছে।
যাক কালা, তুমি তোমার ব্যবসা করো, তোমার লাভ কালা।
আবার মিনি মাছ আছে, বাইল্লাও আছে।
হুম, বাইলে আছে, সেদুরি আছে, আবার ইয়ে আছে একটা বাইম আছে, বাইম আছে।
আচ্ছা আচ্ছা, বাইং মাছও আছে না? আচ্ছা কাকা, ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা আরও একজন ভাইয়ের কাছে যাচ্ছি, জেলে ভাই। মোটামুটিভাবে উনি যে জাল দিয়ে মাছ ধরেন সেটাকে চায়না জাল বলে। এই জালটা অবশ্যই নিষিদ্ধ, তারপরও জেলে ভাইরা ব্যবহার করছে মাছ ধরার জন্য। জাল ফেলছে, চায়না জাল, মাছ ধরার জন্য। আসলে মাছ এখন অনেকটা কমে গেছে নদীতে, আগের মতো সেই মাছ পাওয়া যায় না। নানা কারণে মাছ কম। একে তো নদীর পানি দূষিত, জালটা পানিতে ফেলছে এবং এ ব্যাপারে শাহ আলী ভাই সহায়তা করছে জেলে ভাইকে। এই জালগুলো সাধারণত সকালে ফেলা হলে বিকালের দিকে তোলা হয়, আবার বিকালে বা সন্ধ্যায় ফেলা হলে তার পরের দিন সকালে তোলা হয় এবং এর ভিতর মাছ মোটামুটিভাবে জালে পড়ে থাকে। নদীতে বাতাস এবং যথেষ্ট ঠান্ডা। আসলে বিগত কয়েকটা দিন থেকে প্রচণ্ড রকম গরম ছিল, রোদ্দুর ছিল, আপনারা অনেকেই জানেন। সে তুলনায় আজকে যথেষ্ট ঠান্ডা।
কি হলো আপনার হাত আজকে?
কাকা ভালো আছেন নি?
ভালো অনেক ভালো আছেন তো?
আচ্ছা, আছি মোটামুটি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ওনার নৌকাটা দেখাচ্ছি। নৌকাটা বেশি বড় না এবং বড় নৌকা না হওয়ার সুবিধাও আছে। ছোট নৌকা মেনটেন করা ওনাদের পক্ষে অনেকটা সহজ, বিশেষ করে মেনটেন্স করা। আপনারা দেখছেন কাকার মাছ, একটা বাইং মাছ দেখা যাচ্ছে, একদম তাজা জীবন্ত মাছ।
কত দাম ভাইয়া?
বয়স মাছ আপনার মাছ লাগে নাই, বেশি লাগে।
এই মাছ মাছ লাগে
আমি বলি দুইশো টাকা করে দিব। আলিম ভাই কত ইচ্ছে মিনা করে আড়াইশো টাকা দিলে। ও ভাইয়া মাছ দেন কটা মাছ এই কে এই কি বেশ মানে কি করবো কোন
দেখছি দেখছি কটা মাছ পাইছি, বেশি
ধরেন
কিন্তু টেয়া দিলাম আপনি তলাতে মিলে
হ লন তোলাতে মূলা না ভাই দেন ভাই মতো মরে আপনার লোক কি ফাঁক কথা ভাই না বালা ও দেন দুই তিনজন তো লইছি আপনার মাঝে নেই তারি সরম লাগবো আপনার মাঝে তাহলে আর কথা কয়েন না আপনাদের কি।
ওইটা নিতে দেখছি দেখছি লই লইছে একবার কই দিব, একবার একবার ছয়শো টাকা লাগবে,
কি কয় ও?
ছয়শো টাকা
হ্যাঁ,
এই বাঘের মাঝে সবচেয়ে সস্তা তো আলিমের মাছ, আর ইলের মাছ
আপনি তো হালিমের প্রশংসা আমার কাছে করছেন।
হ্যাঁ এলে এটা ধরেন দিয়া ধরেন ভাই কাম কেন বুঝি খেয়াল না ভাইয়া।
ওইতে না ইতে না। আরে ব্যস্ত পাঁচশো পাঁচশো টাকা কোন কথা, মানে আপনার লাগে দেখেন ডাক্তার সাথে বেরিয়ে না
এই আপনি আমার কথা শুনেন, যাও বেড়ি ডাকবো দশটা আসে স্যার এদিক দেন ডালি বাইরে বেলা আমি খাওয়া দাওয়া ওই মনির বাইরে খাওয়া দাওয়া করতেছি
না না হইতে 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 না। মাছ পাইলে আপনার লাগি এটা না ইতে না হইতে না
বল স্যার না দেই আমি
দরাদরি চলছে প্রচণ্ডভাবে।
দেন দিয়ে লান তাড়াতাড়ি।
জুতোটা মানলেন আমার
অনেক কত দাম দিলেন হালিম ভাই?
চারশো টাকা
চারশো চারশো।
চারশো।
মাল তো বেশি,
অনেক কত পাচ্ছেন হালিম ভাই?
চারশো টাকা।
খুশি নি?
আল্লাহ।
প্রিয় দর্শক, একটা বাইং মাছ আছে এখানে দেখা যাচ্ছে। একটা বাইংটা দেখাচ্ছি। হ্যাঁ, একটা।